41 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে। এটাতে কাজ শিখবে সে 7500 টাকা নিয়ে শিখতেছে, বাট 3-4 মাস পরে তার আপডেট কনফিগারেশন দরকার, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপডেট কনফিগারেশন নিতে পারবে।
আচ্ছা, 10 পিস কিনলে মানে 11 পিস পেয়ে যাবে মনিটর,
11 পিস পেয়ে যাবে। প্রাইজের কোনো ডিস্টেন্স নাই, ডিফারেন্স হবে না।
ডিফারেন্স হবে না
আচ্ছা, এটার প্রাইস, এটা হলো কনফিগারেশনটা, কোর i3 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে। এটা হলো আপনার কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে। বাজেটের ভিতরে গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry এবং তাছাড়া যারা টুকটাক গেম খেলতে যাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, তাদের জন্য পারফেক্ট একটা সেট আপ।
মানে। আচ্ছা,
এটা 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর। হলো যে আপনার কোর i5 এর pc যাচ্ছে, বিশেষ করে যারা বিভিন্ন অফিস আদালতে ইউজ করবে, টাইপিং এর কাজগুলো করবে, অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবে, তাদের জন্য বেস্ট সেট আপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আপনি কি pc কিনবেন এবং আজকের এই ভিডিওটা দেখতেছেন তাহলেই জিতবেন, কারণ pc কিনলে মনিটর পাবেন সম্পূর্ণ ফ্রি। এই অফার চলতেছে প্ল্যানেট IT bd তে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা ভালো আছেন।
ভাই সবাই ভালো আছে, কিন্তু আজকে ভালো আরো হচ্ছে যাতে থাকে এর জন্য অফার দিতে হবে।
ভাই আজকে কিন্তু অফার রয়েছে এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস সম্পর্কে তো সবাই অবগত আছে।
ডাবল ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা।
ডাবল ওয়ারেন্টি দিচ্ছি আমাদের 60 ডেজ ইউজ যে সেটআপ pc গুলো আছে 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং মাইন্টেনেন্স ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছেই।
আচ্ছা, ওকে, যারা কিনা ভিউয়ার্স pc কিনবেন, আজকে pc কিনলেই কিন্তু মনিটর পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং এই অফারটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। ভাই লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে কিন্তু সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। ভাই শুরু করবো কোন প্যাকেজ দিয়ে আজকে?
আচ্ছা, শুরু করব। আমাদের একটা রেগুলার প্রাইস ছিল আপনার 10,000 টাকা, সেই pc টা আমরা দিচ্ছি 7,500 টাকায়, ওইটা দিয়ে শুরু করি।
2500 টাকা ডিসকাউন্ট,
2,500 টাকা ডিসকাউন্ট। এটা হলো আপনার যে সেট আপটা রয়েছে, এটা মূলত বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনেকে ইন্টার শেষ করছেন বা এসএসসি শেষ করছেন, ভেকেশনে কিছু শিখতে চাচ্ছে বা মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছে, তাদের জন্য বেস্ট সেট আপ বলতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল 10,000 টাকা, এখন 7,500 টাকা।
2500 টাকা কমে পাচ্ছেন, সাথে আবার ডাবল ওয়ারেন্টি, 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং ভাই গিফট তো থাকবে অবশ্যই।
জি জি জি, ডাবল ওয়ারেন্টি। জি জি জি, গিফট থাকবে। এটা কনফিগারেশনটা হলো 422 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, G41 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে এবং চমৎকার ডেল ব্র্যান্ডের সেট আপটা থাকবে, সবকিছু ডেলের এবং ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, একেবারে brand pc,
আচ্ছা, একদম brand PC, monitor Dell, motherboard Dell, processor হচ্ছে ইন্টেল এবং সবকিছু ডেলের থাকবে।
সবকিছু ডেলের থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে 7,500 টাকা।
full package 7500।
এবং এটা কিন্তু 60 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং আপনার সাথে কিন্তু আপনার 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং মেইনটেনেন্স গ্যারান্টি তো থাকছেই। আর আমরা একটু বলে দিই, অ্যাকচুয়ালি আপনি ইউটিউব সার্চ করলে বা ফেসবুক সার্চ করলে অনেক কিন্তু সব পাবেন।
সেলের, যারা ইউজ পিসিগুলো সেল করে তাদের ওয়ারেন্টি দেখবেন আপনি 15 দিন 20 দিন, বাট আমাদের 60 ডেজ, কারণ আমরা কিন্তু প্রত্যেকটাই ইনশিওর করতেছি যে অথেন্টিক প্রোডাক্ট এবং হলো যে আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
ভালো প্রোডাক্ট,
আমাদের কাস্টমার রিভিউ বলেন সব কিছুই কিন্তু।
এবং এগুলো তো চাইলে ভাই পরে আপডেটও করতে পারবে।
হ্যাঁ, আমাদের তো এক্সচেঞ্জ সুবিধা রয়েছে। দেখা গেছে এখন টাকা নাই, এই মুহূর্তে কাজ শিখবে, সে 7500 টাকা নিয়ে শিখতেছে, বাট 3-4 মাস পরে তার আপডেট কনফিগারেশন দরকার, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপডেট কনফিগারেশন নিতে পারবে এবং
ওকে, যারা কিনা ভিউয়ার্স এই প্যাকেজ নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, মাত্র 7500 টাকা ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার।
এবং ভাই শুনলাম মনিটর নাকি ফ্রি পেতে পারে যদি একটা স্পেশাল কোয়ান্টিটি কিনে।
জি, যারা যারা হলো যে বিভিন্ন ট্রেনিং সেন্টার এবং কোচিং সেন্টারের জন্য কোয়ান্টিটি পিস দরকার, তাদের জন্য আমাদের একটা অফার চলতেছে। দেখা গেছে একসাথে 10 পিস সেট আপ কিনলে এক পিস মনিটর আমরা গিফট করে দিই,
আচ্ছা, 10 পিস কিনলে মানে 11 পিস পেয়ে যাবে মনিটর।
11 পিস পেয়ে যাবে মনিটর।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে সেট আপটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে ফটোশপের কাজ শিখতে চাচ্ছে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো টুকটাক কাজ শিখতে চাচ্ছে, তাদের জন্য বেস্ট একটা কনফিগারেশন মিনি pc দিয়ে এসএসএর।
মিনি pc দিয়ে চমৎকার লেনোভোর মধ্যে,
হ্যাঁ, লেনোভোর মধ্যে আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সবকিছুই ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি নিতে পারবেন, সেম প্রাইস, প্রাইসের কোনো ডিস্টেন্স নাই, ডিফারেন্স হবে না।
ডিফারেন্স হবে না,
আচ্ছা, এটার প্রাইস, এটা হলো কনফিগারেশনটা কোর i3 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং 17 ইঞ্চি মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের এরকম চমৎকার। এটার প্রাইসটা থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
অনলি 9500 টাকা।
এটা কিন্তু 60 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং মাইন্ড চেঞ্জ গ্যারান্টিটা থাকবেই।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে এই ল্যাপটপটা, এই আপনি pc টা পারচেস করতে পারবেন। যারা একটু ছোট স্পেসের মধ্যে, একটু স্লিমের মধ্যে pc নিতে চান, সাথে আবার ব্র্যান্ডের মনিটর নিতে চান, কিবোর্ড মাউস ফ্রি এবং কেবল সবকিছু সহ একদম অফার প্রাইসে নিতে পারবেন।
জি,
প্রাইস কত থাকবে ভাইয়া?
9500 টাকা।
9500 টাকা, 10,000-এর নিচেই পেয়ে যাবেন।
হ্যাঁ, 9500। জি, এবং তারপরে যে সেটআপটা দেখাবো, যারা দেখা গেছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ফটোশপের কাজগুলো শিখবে এবং হলো যে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছে রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা কনফিগারেশন। এটা হলো আপনার কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 16 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু আপনার এরকম 19 ইঞ্চি চমৎকার মনিটর থাকবে, একেবারে লেটেস্ট ভার্সন যেটা মনিটর থাকবে এবং ডেল ব্র্যান্ডের এরকম চমৎকার একটা pc থাকবে।
16 GB RAM. ওকে
বলে রাখি যে আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো সব ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি নিতে পারবেন, সেম প্রাইস, প্রাইসের কোনো ডিস্টেন্স নাই। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 11,999 টাকা।
ওকে, 11,999 টাকা।
জি,
যারা একদম বাজেটের মধ্যে একটা বড় ডিসপ্লে সহ মানে বা মনিটর সহ ল্যাপটপ নিতে চান, ডিসপ্লে সহ মনিটর নিতে চান, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা প্রাইস থাকবে মাত্র 12,000 ওকে,
টাকা।
এবং তারপরে যে সেটআপটা দেখাবো, বিশেষ করে যারা রিজনেবল বাজেটের ভিতরে, বিশেষ করে যারা রিজনেবল বাজেটের ভিতরে গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry এবং তাছাড়া যারা টুকটাক গেম খেলতে যাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, তাদের জন্য পারফেক্ট একটা সেটআপ।
মানে আচ্ছা,
এটা হলো কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে,
আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু রিজনেবল বাজেটের মধ্যে।
রিজনেবল বাজেটের ভিতরে। বলে রাখি, এটা আমরা আজকে অফার করতেছি 15,500 টাকা, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 18,000 টাকা।
আচ্ছা, এখন মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 500 টাকা। কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, স্টোরেজ হিসাবে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু 19 ইঞ্চি এরকম লেটেস্ট মনিটর থাকবে এইচপি ব্র্যান্ডের।
ওকে, 3000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন
জি, এবং এরকম চমৎকার ডেল ব্র্যান্ডের pc থাকবে। Total complete setup, price থাকবে মাত্র 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা।
আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 18,000 টাকা। এবং এখন যে সেট আপটা দেখাবো এটা জাতীয় কনফিগারেশন বলা যায়।
ওকে,
এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 20,500 টাকা, আজকে দিব মাত্র 17,000 টাকা।
আজকে সবগুলোতে ডিসকাউন্ট, সবগুলোতে কিন্তু 2, 2.5, 3 হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সবগুলোতে ডিসকাউন্ট চলছে। জি, এবং ডিসকাউন্ট এবং আমাদের ডাবল ওয়ারেন্টিতে কিন্তু এই চলতেছে। আগে ছিল 30 ডেজ, এখন প্রত্যেকটাই কিন্তু 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
ওকে, এখন তাহলে কোর i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, H110 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, এবং চমৎকার এরকম এইচপি ব্র্যান্ডের একটা pc থাকবে এবং সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি চমৎকার মনিটর থাকবে। আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, অ্যাসুস সব কিছু অ্যাভেলেবেল আছে, সব ব্র্যান্ড স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি চুজ করে নিতে পারবেন সেম প্রাইস। আর এটার প্রাইসটাও পড়বে কিন্তু মাত্র 16,999 টাকা, মানে 17,000 টাকা।
16,999 টাকা।
জি, সাথে কিন্তু mouse, keyboard, cable, each and everything থাকবে। টোটাল কমপ্লিট সেটআপ, একেবারে ধামাকা প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
এবং তারপরে দেখাবো দুইটা নতুন সেটআপ। অনেকে ইউজ পছন্দ করে না, ভাই আমি নতুন কিনবো, আমি লাগলে নতুন pc কিনবো, তাদের জন্য একটা কনফিগারেশন দেখাবো।
আমার বাজেট কম হলেও আমি নতুন pc চাই।
কোর i7 এর একটা সেটআপ দেখাবো, হ্যাঁ, i7 এর গেমিং সেটআপ দেখাবো মাত্র 17,500 টাকায়
i7 এর সেটআপ 17,500 টাকায় কোর i7 এর আপনি গেমিং সেটআপ পেয়ে যাচ্ছেন, যেখানে প্রসেসরের দামে আজকে ফুল সেটআপ এবং 10 পিস নিলে কিন্তু এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন মনিটর।
গেমিং সেটআপ। এবং কেসিংটা কিন্তু দেখেন চমৎকার।
ওকে,
আচ্ছা, এখানে হলো আপনার কোর i7 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু 128 জিবি এসএসডি থাকবে এবং সাথে কিন্তু এরকম চমৎকার কেসিং থাকবে।
সুন্দর একটা গেমিং ক্যাসিং থাকবে, এই যে লাইটিং ফ্যান সহ।
হ্যাঁ, ভ্যালুটপ ব্র্যান্ডের, হ্যাঁ, লাইটিং ফ্যান এবং সাইডে কিন্তু গ্লাস অ্যাক্রিলিক এবং 17 ইঞ্চি মনিটর সহকারে প্রাইসটা পড়বে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
ওকে, 17,500 টাকা অনলি। ওকে,
এবং তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে হলো যে আপনার Core i5 এর pc যাচ্ছে, বিশেষ করে যারা বিভিন্ন অফিস আদালতে ইউজ করবে, টাইপিং এর কাজগুলো করবে, অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবে, তাদের জন্য বেস্ট সেটআপ। এটা Core i5 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 500 GB hard disk থাকবে, 8 GB RAM থাকবে, সাথে কিন্তু 17 ইঞ্চি মনিটর থাকবে। এরকম চমৎকার অফিসিয়াল লুকের একটা কেসিং থাকবে, mouse, keyboard, cable, each and everything free থাকবে। প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, একদম বাজেটের মধ্যে Core i5 এর brand new PC, brand new monitor, keyboard, mouse সব কেবল সহ মাত্র 16,500 টাকা।
জি জি, হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন এগুলোর সাথে ভাই ওয়ারেন্টি কিরকম থাকবে?
আচ্ছা আচ্ছা, এগুলো অফিসিয়াল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? আচ্ছা, অনেকে তো ভাই ঢাকার বাইরে রয়েছে, তারা কিভাবে এই ল্যাপটপগুলো নিতে, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে?
আমরা বাংলাদেশের 64টি জেলায় pc ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে।
আচ্ছা, এবং যারা কিনা চায় একদম কমের মধ্যে ভাই অনেকে pc নিতে চায়, তাদের জন্য কি আছে?
আচ্ছা, তাদের জন্য 4000 টাকা একটা pc আছে, 4000 টাকা কম্পিউটার, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ডেল ব্র্যান্ডের,
4000 টাকায় কম্পিউটার, ভেতরে যা আছে তাও সব ডেল।
সব ডেল। হ্যাঁ, এখানে হলো কোর 2 প্রসেসর থাকবে, 500 GB hard disk থাকবে, 4 GB RAM থাকবে, একেবারে রানিং সেট আপ। হ্যাঁ,
আচ্ছা, মাত্র 4000 টাকা, ইতিহাসের সেরা অফার ভিউয়ার্স, মাত্র 4000 টাকায় কম্পিউটার দিচ্ছে।
মাত্র 4000 টাকা,
এটার সাথে 60 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
60 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স পলিসিটা কিরকম আপনাদের?
সেক্ষেত্রে হলো ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওইখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন প্রচুর কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ ব্র্যান্ড pc রয়েছে। আপনারা কিন্তু চাইলে শুধু ব্র্যান্ড pc গুলো পারচেস করতে পারেন কিংবা ফুল সেট আপও পারচেস করতে পারেন। এছাড়া ল্যাপটপ রয়েছে, ক্লোন pc রয়েছে, সেগুলোও নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।